জামুতে রামাত সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে সে নারী রাস্তায় নেমেছে ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে স্বামী তাহার দাঁড়িয়ে আছে নিয়ে হাতে আর স্বামী নিলেন মাস্টার টেন স্ত্রী দেয় স্ত্রী স্বামী স্ত্রীর গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বা আবার সে যে করছে দোকানদারি ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বা আবার সে যে করছে দোকানদারি সব আছে নারী কেউ বা চালাই হুন্ডা গাড়ি ভুম সবকিছুতেই আছে নারী কেউ বা চালাই হোন্ডা গাড়ি কেউ আবার দাল দালতে চাকরি করতাছে কিয় আমুতের আলা মাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয় আমুথের আলা মাতে সে গেছে তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে ওরে বরখা পড়া বরখা ছাড়া হাটবাজারে ঘরে তারা ওরে বরখা পরা বর্খা চারা আর বাজারে ঘরে তারা কেউ বা আবার বর্খা পরে কেউ বা আবার তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে নারী রূপে নারী বসাই কলকের দাগ কারণ তারা চলতে চাই সমান করে ভাগ ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কের দাগ কারণ তারা চলতে চাই সমান করে ভাগ আর স্বামীর কথা শুনবো না বদ্ধ ঘরে না ইসলামের কথা শুনবো না বদ্ধ ঘরে থাকবো না তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষি তা হয়েছে কিয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়াম তের সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়াম তের সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে